জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা নিয়ে সরগরম রাজনীতির মাঠ। পিআর পদ্ধতির দাবিতে কর্মসূচি পালন করছে বাংলাদেশ জামায়াত ইসলাম সহ বেশ কয়েকটি ইসলামী দল। বিএনপির অবস্থান ঠিক তার উল্টো মেরুতে। বিশ্লেষকরা পক্ষে বিপক্ষে দিচ্ছেন নানা মত।
দিকে এবং বয়স বৃদ্ধির দিকে।
রাজনৈতিক এমন ডামাডোলের মধ্যে গবেষণা সংস্থা ইনোভেশন পিআর নিয়ে নিজেদের করা একটি জরিপের ফলাফল প্রকাশ করল। রোববার রাজধানীর কারওয়ান বাজারে এক অনুষ্ঠানে সংস্থাটি জানায়, পিআর সম্পর্কে জানেন না ছাপান্ন শতাংশ মানুষ। সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে একুশ দশমিক আট শতাংশ মানুষ আর পিআরের বিপক্ষে বাইশ দশমিক দুই শতাংশ মানুষ। তাদের এই জরিপে অংশ নেন দশ হাজার চারশো তেরো জন নাগরিক।
সেখানে
জরিপে বলা হয়, চুরানব্বই শতাংশ মানুষ জাতীয় নির্বাচনে ভোট দিতে চান। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে ছিয়াশি শতাংশ মানুষ সম্মত আর সত্তর শতাংশ উত্তরদাতা মনে করেন অন্তর্বর্তী সরকার একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে সক্ষম।
লোয়ার হাউসে পিআর।